شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو اتبعوا أهواءهم الحق لفسدت السماوات والأرض ومن فيهن. صدق الله العلي العظيم. الآخر آيات كما قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال عليه الصلاة والسلام: قوله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد। বাজান দরুদ শরীফ পারি না আমরা? দরুদ ইব্রাহিম সবাই জোরে মোহাব্বতের সাথে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা সেই রবের যে আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে মায়া করে মহাব্বত করে ভালোবেসে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে অসংখ্য মুসলমান থেকে যাচাই বাছাই করে আপনাকে আমাকে পছন্দ করে এই মুহূর্তে এই জান্নাতের বাগানে আপনাকে আমাকে বসিয়ে কবুল করে জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সেই রবের দরবারে শুকুর সুজুদ আদায় করে নিচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বলেন। ও মিয়া, যখন ইমাম সাহেব বলে বলেন আলহামদুলিল্লাহ, এ ভাই যখন মসজিদের খতিব বলে বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আমরা সেই সময় বলি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। এর মধ্যে যে কি আছে আসলে আমরা এটা যদি তরজমার দিক লক্ষ্য করি, অর্থের দিক তাকায় বলি, তাহলে আপনি আমি যে মুসলমান দাবিদার করি, মুসলমান হিসাবে ইয়াকিনের সাথে এই অর্থটা যদি আপনার আমার জানা থাকতো। তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ পড়তে গেলে লিখতে গেলে আটটা হরফের প্রয়োজন। কয়টা? জোরে বলুন কয়টা? আর একটু আওয়াজ দিয়ে বলুন কয়টা? কোন বান্দা যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায়তে আটটা হরফ ইয়াকিনের সাথে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের আটটা দরজা খুলাই দিবে। বলি সুবহানাল্লাহ। বান্দার যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করা, সে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। তা আপনারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে মনকে ছোট করতেছে কেন বাজান? আল্লাহর সাথে কি মন খারাপ করা যাবে? জোরে বলুন যাবে? কোনো ফায়দা হবে না লাভ হবে? হ্যাঁ, যদি ফায়দা হয় আল্লাহ পাকের সাথে মনকে ছোট করে, তাহলে কিয়ামতের ময়দানে আপনি ফায়দা তো হাসিল হবেই না হবে না, আপনার জন্য বিপজ্জনক রাস্তা আল্লাহ পাক দেখাই দিবে। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার খাতিরে মনকে ছোট করব না বড়। আবার জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক যিনি আপনার আমার নবী, কিয়ামতের সুপারিশকারী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছো, আমার সাহাবীরা তোমরা বলো তো দেখি সবচেয়ে কার ঈমান শক্তিশালী এবং মজবুত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের আজকে একটা বিষয় জিজ্ঞাসা করতে চাই, তোমাদের কাছ থেকে একটা বিষয় জানতে চাই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কাছ থেকে কি বিষয় জানতে চান? পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা, তোমরা বলো তো দেখি সবচেয়ে কার ঈমান শক্তিশালী মজবুত? সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে বলবো কার ঈমান মজবুত? সাহাবীরা চিন্তা ফিকির করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে সবচেয়ে তাদের ঈমান শক্তিশালী মজবুত তারা হচ্ছে ফেরেশতারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা রে, ফেরেশতারা কেন ঈমান আনবে না, কেন তাদের ঈমান শক্তিশালী হবে না? কারণ তারা সব সময়ের জন্য আল্লাহ পাকের আদেশে আছেন, সব সময়ের জন্য আল্লাহ পাকের হুকুম মানে, এজন্য তাদের ঈমান সব থেকে শক্তিশালী এবং মজবুত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আবার বলো তো দেখি তোমাদের মধ্যে সবচাইতে কার ঈমান শক্তিশালী মজবুত? এবার সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সবচাইতে ঈমান শক্তিশালী মজবুত হচ্ছে পয়গম্বরদের কাদের, অর্থাৎ নবীদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, কেন পয়গম্বরদের ঈমান শক্তিশালী হবে না, কেন ঈমানটা মজবুত হবে না? কারণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরদের উপর ওহী অবতীর্ণ করে থাকেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আবারও বলো তো দেখি সবচেয়ে কার ঈমান শক্তিশালী এবং মজবুত? সাহাবীদের পক্ষ থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে সবচেয়ে ঈমান শক্তিশালী মজবুত এখন তো আর কারো দেখি না, কেবলমাত্র আমাদের ঈমানের মতো শক্তিশালী আর কারো ঈমান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই কথা শোনার পর তিনার পবিত্র জবান থেকে পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা, আমার মতে সবচেয়ে ঈমান শক্তিশালী মজবুত তাদের যারা আমাকে না দেখে, তোমাদের না দেখে, স্বয়ং কোরআন হাদিস পড়ে যারা আমাকে বিশ্বাস করবে আর আমার আল্লাহকে বিশ্বাস করবে, এদের ঈমানটাই হলো সবচেয়ে মজবুত এবং শক্তিশালী। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা রসুলকে দেখেছি, বলেন না বাজান, রসুলকে দেখেছি, পয়গম্বরদের দেখি নাই।
সাহাবীদের দেখি নাই, আমরা বড় বড় বুজুর্গদেরকেও দেখি নাই। গ্রাম্য যারা বসবাস করি বুজুর্গ বুঝি না, বুজুর্গ কাকে বলা হয়। ও মুসলমান, আপনার আমার কত দাম আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত বাকি যত পয়গম্বর আছে ওদের থেকে আপনার আমার মর্যাদা আখিরি নবীর উম্মত হওয়ার কারণ আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। বলবেন হুজুরের প্রমাণ কি? যদি প্রমাণ চান আমি সূরা তাহার একটা আয়াত আপনাদের সামনে দলিল হিসাবে পেশ করতে চাই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতো সরাসরি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের সাথে কথা বলেন, বাজান আপনাদের খারাপ লাগতেছে নি? পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলে, কথা বলতে বলতে হঠাৎ একবার মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তাআলা একটা কথা আমি আপনার কাছ থেকে জানতে চাই। আল্লাহ পাক বলেন, পয়গম্বর মুসা তুমি কি কথা জানতে চাও? ও বাজান বলেন, আল্লাহ পাক দিলের খবর বলতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? সূরা নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াল্লাহু ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তু'লিনুন। বান্দা কখন কোথায় কোন কাজটা করতে যাবে মনে মনে যদি পরিকল্পনা করে, গোপনে বা প্রকাশ্যে খবর রাখেন কে? মুসলমান জোরে আওয়াজ দিয়ে বলে, খবর রাখে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তবু জানে, জানার পরে বলতেছে, পয়গম্বর মুসা ঠিক আছে, তুমি কি খবর জানতে চাও আমাকে বলো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমি যে তোমার সাথে সরাসরি কথা বলি, এই সরাসরি কথা বলার নিয়ামত আপনি কি আর কাউকে দিবেন? আল্লাহ পাক বলে, পয়গম্বর মুসা তুমি যে আমার সাথে কথা বলো সরাসরি, এই কথা বলার মাধ্যমে তোমার চারটা শর্ত রয়েছে। কয়টা? ও পয়গম্বর মুসা তুমি আমার সাথে কথা বলো চার শর্তের ভিত্তিতে। জোরে বলুন, কয় শর্তের ভিত্তিতে? ও পয়গম্বর মুসা যখন তুমি আমার সাথে কথা বলো, সর্বপ্রথম শর্ত হলো, পয়গম্বর মুসা তুমি উজু ছাড়া আমার সাথে কথা বলতে পারবা না। দুই নম্বর শর্ত হলো, পয়গম্বর মুসা পৃথিবীর কোন জায়গায় আমার সাথে কথা বলতে পারবা না। তোমার মন চাইলে আমি আল্লাহর সাথে কথা বলতে পারবা না। ফাখলা'ন আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। ও পয়গম্বর মুসা, পৃথিবীর যে কোনো জায়গায় তুমি আমার সাথে কথা বলতে পারবা না। কথা বলতে হলে তুর পাহাড়ে আসতে হবে। বাজান কোন পাহাড়ে? জোরে বলুন। তুর পাহাড় আমরা তো নাম শুনছি কি শুনি নাই? তুর পাহাড়ে হাজিরা যায়, যায় কি যায় না? তা পয়গম্বর মুসা আলাইহিস সালাম দুই নম্বর শর্ত হলো তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের সাথে কথা বলতে হবে। ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। ও পয়গম্বর মুসা, তুর পাহাড়ে আসবা ঠিক আছে, ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, জুতা সহ তুর পাহাড়ে উঠতে পারবা না। কয় নাম্বার শর্ত? তিন নাম্বার শর্ত হলো পয়গম্বর মুসা, তুর পাহাড়ে আসলেই কথা বলা যাবে না। তিন নম্বর শর্ত, তুর পাহাড়ে উঠতে গেলে জুতা খুলে উঠতে হবে। জুতা সহ তুমি আমি আল্লাহ পাকের সাথে কথা বলতে পারবা না। চার নম্বর শর্ত হলো বাজান, এই চার নম্বর শর্ত হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যতটুকু সময় নির্ধারণ করে দিব, এই সময়ের মধ্যে তুমি মুসা আমি আল্লাহ পাকের সাথে কথা বলা শেষ করতে হবে। আর এক মিনিট বেশি কথা বলতে পারবে না, এক মিনিট কমও কথা বলা যাবে না। যতটুকু সময় আমি আল্লাহ পাক তোমাকে নির্ধারণ করে দিব, এই সময় নির্ধারণ মেনটেন করে তুমি আমার সাথে কথা বলতে পারবা। আর আখিরি জামানার নবীর উম্মতরা কথা বলবে বিনা শর্তে, বলি সুবহানাল্লাহ। আর আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ও মুসলমান, তাহলে আপনার আমার দাম আছে না নাই? এখন বলুন কেন মুসা পয়গম্বর থেকে আপনার আমার দামটা বেশি? আল্লাহ বলে মুসা, তাদের দামটা এত বেশি হবে কারণ আমার দোস্ত দুনিয়ার জিন্দেগিতে যাবে, ওই দোস্তের উপর আমি আল্লাহ পাক যেই কালাম নাজিল করব, আমার কালামের নাম হচ্ছে কোরআনুল মাজিদ। ওটা হচ্ছে আমি আল্লাহ পাকের কথা। পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই কালাম নাজিল করব কোরআন মাজিদ, ওই কোরআন মাজিদরা আমার দোস্তের উম্মতরা যতবার তেলাওয়াত করবে, তেলাওয়াত করলেই আমি আল্লাহ পাকের সাথে কথা বলা হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম কথা বলতো কয় শর্তের ভিত্তিতে মুসলমান জোরে বলুন। এক নম্বর শর্ত ছিল উজু করা লাগবে, দুই নম্বর শর্ত ছিল তুর পাহাড়ে আসতে হবে, তিন নম্বর শর্ত ছিল জুতা খুলে তুর পাহাড়ে উঠতে হবে, চার নম্বর শর্ত হলো পয়গম্বর মুসা যতটুকু সময় আল্লাহ পাক তোমাকে দিবে এই সময়ের মধ্যে কথা বলা শেষ করা লাগবে। আর আপনার আমার জন্য কোনো সময় নির্ধারণ করে আমার মালিক দেয় নাই। কুল লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব। ও মুসলমান, তোমার আমার মর্যাদা এত আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন, কোন সময় নির্ধারণ করে দেয় নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআনে কারীম তেলাওয়াত করবে, পৃথিবীর কোন মানুষ বাধা দেওয়ার ক্ষমতা রাখে। আবার কুল্লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াত করবে, কেউ বাধা দিবে না। আবার সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত তেলাওয়াত করবে, কেউ বাধা দিবে না, দিবে নি। এতটুকু সময় যদি বান্দা কোরআনে কারীম তেলাওয়াত করে কথা হয়ে যাবে কার সাথে? এজন্য মুসলমান আপনার আমার বড় দাম, আল্লাহ পাক আপনাকে আমাকে বড় দামি বানিয়েছেন, বড় দামি বানিয়েছেন। কেন আপনার আমার দিলটা ঠিক হবে না রে বাজান? কেন আপনি নামাজ আদায় করবা না? কেন পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর জীবন যাপন করবা না? আজকে তোমার সময় থেকে তোর সময়টা বেছে নিয়েছো তোমার বন্ধু তোমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য, ঠিক কিনা? আজকে তোমার সময় হয়নি মুসলমান, তোমার গনিমত সময় থেকে তোমার সময়টা তুমি বেছে নিয়েছো তোমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকে তোমার হায়াত থেকে তোমার সময়টা তুমি ব্যয় করতেছো রং তামাশায়। আজকে তোমার গুরুত্বপূর্ণ হায়াত থেকে সময়টা বেছে নিয়েছো দুনিয়াতে রং তামাশা করার জন্য। আজকে তোমার হায়াতের গনিমত থেকে সময়টা বের করে নিয়েছো দুনিয়ার অর্থ সম্পদ উপার্জন করার জন্য। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, ও দুনিয়ার মুসলমান, এ বাজান, এ বন্ধুগণ, ও আমার মায়েরা, আজকে তোমরা কার পিছনে সময় দাও? আজকে তোমার সন্তানের জন্য তুমি অর্থ সম্পদ উপার্জন করতেছো, আজকে তোমার স্ত্রীর জন্য তুমি কষ্ট করে মোজাদা করে টাকা পয়সা রোজগার করতেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো অর্থ সম্পদ, দুনিয়ার কোনো ধন দৌলত, দুনিয়ার কোনো লাখপতি কোটিপতি টাকাওয়ালা জমিওয়ালা, এদের কাছ থেকে একটা জিনিসও কবরে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম সেটাও ইরশাদ করে দিয়েছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। ও মুসলমান চালাক বাঙালি, একটু কথাগুলো শোনার চেষ্টা করো, কান দিয়ে শোনো, মগজ দিয়ে বোঝা। আমি মুজাহিদুল ইসলাম আপনাদের সামনে কি বলতে চাচ্ছি আর কি বোঝানো চাচ্ছি। আজকে দুনিয়ার মোহাব্বত আপনার আমার অন্তরে পয়দা হয়ে গেছে রে বাজান। আপনি আমি উদ্দেশ্য করে এই মাহফিলে আসছি কিসের জন্য? মাহফিলে যাব, হুজুর বয়ান করবে, বয়ানের মাধ্যমে যেই জিনিসটা আপনার আমার আমলে নাই সেই জিনিসটা আপনার আমার আমলের মধ্যে নিয়ে আসা। আজকে আপনি আমি নামাজ আদায় করি না, মাহফিলে এসে আজকের থেকে তওবা করে নামাজে হওয়া, আজকের থেকে তওবা করে যদি সুদের সাথে জড়িত থাকি সুদের থেকে বিরত থাকা, আজকের থেকে তওবা করে নেব মুসলমান। আপনি আমি যদি অন্যায় কাজের সাথে জড়িত থাকি এই মাহফিল থেকে তওবা করে আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করে তওবা করে নিব। জিন্দেগিতে যত গুনাহ করেছি মালিক, আজ থেকে তওবা করে নিলাম, আর জিন্দেগিতে কোনো প্রকার গুনাহ করব না। ও মুসলমান, প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলুন আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলুন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বানালেন, তেনার কি উদ্দেশ্য আছে না নাই? নাই? জোরে বলুন আছে না নাই? আল্লাহ পাক কোরআনে কারীম ইরশাদ করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষেরা, তোমাদের যদি উদ্দেশ্য থাকে, তাফসীর বিচারক লেখেন, আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করেই থাকি বাজান আমার, বান্দাদের জন্য যদি উদ্দেশ্য হয়, যেই মালিক আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগিতে পাঠাই দিয়েছেন ওই আল্লাহ পাকের উদ্দেশ্য আছে না নাই? জোরে বলুন মুসলমান, আছে না নাই? আল্লাহ পাক কেন পাঠাইলেন, কি জন্য পাঠাইলেন? এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মুসলমান শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র দুইটা জাতি বানালেন। কয়টা? জোরে বলুন কয়টা? কি বাজান আওয়াজ দেন না কেন? জোরে বলুন কয়টা? দুইটা জাতি বানালেন, একটা হলো জিন আর একটা হলো ইনসান। জিন আর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র সৃষ্টি করল আল্লাহ পাকের ইবাদত বন্দী করার জন্য। আজকে মুসলমান আপনাকে বানানো হয়েছে আল্লাহ পাকের ইবাদত বন্দী করার জন্য। আজকে আপনাকে দুনিয়ার জিন্দেগিতে পাঠানো হয়েছে আল্লাহ পাকের একাত্মবাদ করার জন্য, তাওহীদের পথে থাকার জন্য। আজকে মুসলমান বলুন তো, আল্লাহ পাক কোরআনে কারিমে নামাজের কথা বলেছেন কি বলে নাই? জোরে বলুন, বলেছেন কি বলে নাই? তাহলে আপনি মুসলমান দাবি করেন, কোরআনের একটা আয়াত কেউ যদি অস্বীকার করে মুসলমানিত্ব থাকবেনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, প্রধান মেহমান চলে আসছে, যার অপেক্ষায় আপনারা এতক্ষণ ধরে ধৈর্য ধারণ করে বসে আছেন, সেই প্রধান মেহমান, সেই আলোচক আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কণ্ঠের মধ্যে এত মজবা দিয়েছেন, এতটুক বয়সে সারা বাংলার মধ্যে, বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত বিভিন্ন জায়গায় সফর করে থাকে। আমিও আজকে ওনার সাথে পনেরো দিন যাবত সফরে আছি, পনেরো দিন যাবত সফরে আছি, মুসাফির হিসাবে ঘুরতেছি ফিরতেছি, রাস্তাঘাটে চলতেছি, দিন রাত যাইতেছে, আর রাতের বেলায় আল্লাহ পাক এই জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। সবচেয়ে বড় যে দামি কর্তব্য সেটা হচ্ছে দিন প্রচার করা। এটা বড় মারাত্মক কঠিন। আপনারা মনে করতেছেন মৌলবীরা এসে খালি ওয়াজ করে যায়, টাকা টুকা নিয়ে যায়। বাজান, রাত ঘুম নাই, শুধু এই মাহফিল করে দুইটা একটা বাজে যায়, এর মধ্যে কালেকশন শুরু হয়ে যায়, কিছু বয়ান করা হয়, গেতে গেতে বাজে দুইটা, ফজরের নামাজ পড়ে ঘুমাই, এভাবে দিনটা চলে যায়। প্রধান মেহমান আলোচনা করবেন সুন্দর ভাষায় কোরআন হাদিস থেকে। আমরা একজন ব্যক্তি এখান থেকে উঠে যাব না ইনশাআল্লাহ। এখানে তো উদ্দেশ্য ছাড়া আমরা আসি নাই, নাকি বলেন বাজান? আসছে কি? অনেকে দেখা যায়, দুই মিনিট বলি, অনেকে দেখা যায় বাজান যখন কালেকশন শুরু করে দেয় ঘুরঘুর ঘুরঘুর করে উঠে চলে যায়। এটা কিন্তু বেয়াদব হয়, আদবের খেলাফ হয়ে যায় বাজান। Don't mind, mind করবে না হুজুর এটা কি বলতেছেন, আদবের খেলাফ হয়ে যায়। কারণ আপনাদের এই মহল্লায় তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে, এইটা যদি আপনারা না শোনেন শুনবেন কে? বলুন কে শুনবে? হিন্দুরা? বলেন না বাজান, কে শুনবে? আপনাদের দায়িত্ব, আপনাদের এই দায়িত্ব হচ্ছে এই মাহফিলটাকে কন্ট্রোলে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি কোরআন হাদিসের যতটুকু সময়, স্বল্প সময় অল্প কথা বলে যতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আল্লাহ পাক এই বোঝানোর মধ্যে আমাকে বুঝে আমল করার তৌফিক দান করুক। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। দাওয়াহুম সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিয়া সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।